Good morning, sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই এসেছো তো?
হ্যাঁ, স্যার, এসেছি।
আচ্ছা, বেশ বেশ। তোমাদের যে কলার রচনাটা করে নিয়ে আসতে বলেছিলাম, তোরা করে নিয়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর তো। আচ্ছা, কাকে ধরা যায়, কাকে ধরা যায়? তোদের পাঁচজনের মধ্যে কাকে ধরাবো, কাকে ধরাবো? ওই লাল জামা, উঠে দাঁড়া। আর তুই কলার রচনাটা বলে শোনা, ইংলিশে এবং বাংলাতে। জনটা পারবি বল, ইংলিশে পারলে ইংলিশে বল, বাংলাতে পারলে বাংলাতে বল।
স্যার, আমার বাংলাটা একটু ভালো হয়নি, আমার ইংলিশটা একটু ভালো হয়েছে, আমি ওটাই বলবো।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, সেটাই বল, সেটাই বল, ওটাই শুনবার জন্য আমরা সবাই আপুক হয়ে আছি।
নমস্কার, আমি একটি ইংলিশে কলার রচনা বলে শোনাচ্ছি আপনাদের সবাইকে। তো কলার ইংলিশে হচ্ছে banana. Y is dit, Y is cat, Y is net, Y is dit, Y is K কলায়া banana, Y is net, Y is C T Y U dil Y sit meat, Y is cat, Y is net, Y is do, Y man, Y is net, Y is and Y is verification not Y is not U is so device device in Y is the net, Y is cat, the dog is very Y is net, Y is nice is come back Y is net do Y is cat, Y is dit, Y is net, Y is wa dil kwaisi mituya Y is neat do Y is net leg Y is he goat in the is man who's Y is net কুলুফুলু is net Y is dit. এটার মানে হলো স্যার, কলা হচ্ছে আমাদের সবারই খুব প্রিয় জিনিস এবং কলা সবারই উপকার করে, সবার শরীর সুস্থ থাকতে এবং এই গ্রীষ্মকালে গরমকালে ঠান্ডা রাখতেও খুব উপকারিত হয়। কলার অনেক প্রোটিন আছে, যেমন কলা খেলে মানুষের ওজন বাড়ে, আর কলা খেলে মানুষের শরীর খুব ভালো থাকে, চাঙ্গা থাকে। Y is dit, Y is net, Y is big করু ইয়া is net dig coat Y is date Y is very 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 dot it Y is banana yeah is not is catch do Y is Y S A do K C নিচি কটা Y is dit ফরুয়া নিওয়া চিলকু আলাপালা উচুনি চুলুকুলি আলাচিলি আলুচি দিল ওয়াইসে বুলুয়া ওয়াইসে হুলিয়া হুহি পুষ্পারাজ ডুল মিসু আয়ুসি। এবং পুষ্পারাজকে আমি দেখেছি কলা খেতে। কলা খেয়ে পরে পুষ্পারাজ হেমনি করে হেমনি করে চুলটা হেমনি করে দেয় আর বলে, "পুষ্পারাজ ঝুঁকেগা নেই।" Wise net, wise Kate, deal wise date and verification wise note wise date is কি ওয়াইস ডেট ওয়াইস ফির English wise Y banana wise a big V and Halda in কি হলুদুইয়া কলা ইন হলুদ রঙের হোয়াইস নিট ওয়াইস টিট। কলা হচ্ছে এবং হলুদ রঙের হয়। যখন পেকে যায় কলা, তখন হলুদের মতন হয়ে যায়, তখন আমরা বুঝবো যে কলাটা পেকে গেছে। আর যদি সবুজ থাকে, তখন আমরা বুঝবো কলাটা এখনো পাকেনি। White net wise dit wise cot wise pot নিস্কু ইস কি net wise dit wise cap দিল কি সি ওয়াইস ডিট ওয়াইস পেট ওয়াইস সাইকেল ওয়াইস নিস ওয়াইস ভেরি ভ্যান। তো ওয়াইসে সাইকেলে করে কলা নিয়ে যায় এবং সেই কলা বাজারে বিক্রি করে এবং তার ঠেলা গাড়িতে নিয়ে যায়, যাদের ঠেলা গাড়ি আছে তারা নিয়ে যায়, সে ঠেলা গাড়িতে বিক্রি করে। ওয়াইস ডেট ওয়াইস নেট কুটি ইলাউ কিলফি নিরিফি আরফারা চুলপিরি কলফলা is dit is very big and wise net. কলার দাম হচ্ছে একটা পিসে 5 টাকা, এক ডজনের দাম হচ্ছে 50 টাকা ভালো কলা। আর একটুকু খারাপ কলা আছে, সেটার দাম হচ্ছে 40 টাকা। আরেকটুকু খারাপ আছে, সেটার দাম হচ্ছে 30 টাকা। আরেকটুকু খারাপ আছে, সেটার দাম হচ্ছে 20 টাকা। Wise net wise very wise thousand wise net wise wise 1000 wise this 10 10 UC dollar wise YC $2 in the wise K ticket American কলা ইন সিঙ্গাপুরি কলা, সিঙ্গাপুরি কলা is wise net wise K T O দিলকু আচু মাটাতু ইসিতু আতাতু দিলকু আলবাতা চুলিয়াতুতি নুচিয়া পিলি টুপিতালি টিপা কুলিনা চিলিতা চুতু পিতু তিতু কিলতু না চিটু তিলি চুলি পাতা ওয়াহি সুটু স্যার ওয়াইস নেট ওয়াইসি চুলিটা পাতা নুটু আচু আচু কাচু কলা খাচু কলা খাচু কলা খাচু নেটু আচু। এবং কলা খেয়ে আমাদের ডাক্তারই খুব বলে, সকালে একটা করে কলা, একটা করে ডিম, মানে আন্ডা, আরেকটা করে হচ্ছে পাউরুটি খেলে আমাদের শরীর অনেক চাঙ্গা হয়ে যাবে, আমরা পাহাড় ভাঙতে পারবো এবং আমরা দৌড়ে পড়ে 30 কিলোমিটার দৌড়ে যেতে পারবো এবং আসতে পারবো, আমাদের শক্তি অনেক বৃদ্ধি পাবে।
বাবা বাবা, খুব ভালো মুখস্থ করে নিয়ে এসছিস তো বাড়ি থেকে। ভেবেছিলাম ভালো পারবি না, কিন্তু দেখছি ভালোই পেরেছিস, দারুণ হয়েছে। ভেবেছিলাম গরু চড়াতে গেছিস পড়াশোনা বাদ দিয়ে, না দেখছি ভালোই পড়াশোনা করছিস। আচ্ছা, সে পাশেরটা বল আমাদের তত।
হ্যাঁ স্যার বলুন, কি বলবো আপনাকে? প্রশ্ন ধরান আমাকে, আমি প্রশ্নের উত্তর সব দিতে পারবো।
আচ্ছা, তুই এবার বাংলাটা কলা রচনাটা বলে শোনা সবাইকে। দেখ কত সুন্দর ইংলিশে বলে শোনালো তোর পাঠেরটা, তুই দেখছি কেমন পালিস।
হ্যাঁ ঠাল, উব যখন ইংরেজি অত ভালো করে বুঝাইছে, আমি তো বাংলাটা ভালো করে বুঝাবো আর জানাবো। তো কলা হচ্ছে আমাদের খুব উপকারী জিনিস। নমস্কার, আমি একটা বাংলার কলা রচনা বলে শোনাচ্ছি। কলা হচ্ছে খুব উপকারিতা জিনিস। কলা খেলে আমাদের মন শরীর সব ভালো থাকে। কলা হচ্ছে তিন ধরনের হয়। একটা পাকা কলা, যখন পেকে যায় তখন হলুদ হয়ে যায়। আর একটা হচ্ছে কাঁচা কলা, যখন কাঁচা থাকে তখন সবুজ থাকে। এবং 3 নম্বর কলা হচ্ছে আধ পাকা আধ কাঁচা। যদি ওটা দেখবেন, যদি 3 নম্বর কলা হচ্ছে, ওটা হচ্ছে আধ কাঁচা আধ পাকা। কলা আমরা যদি সকালে খাই, তাহলে একটা কলা বা দুটো কলা, একটা ডিম, আর একটা যদি আমরা যদি একটা পাউরুটি বা অন্য কিছু, যদি একটা বিস্কুট বা কিছু খাওয়া যায়, তাহলে আমাদের শরীর অনেক সুস্থ থাকবে, অনেক বল পাবো, আমরা পাহাড় ভাঙতে পারবো এবং 30 থেকে 40 কিলোমিটার দৌড়ে যেতে পারবো এবং আসতে পারবো। আর ঠাল, আমাদের রচনা হচ্ছে কলা যখন পেকে যায় পুরো, তখন হলুদ হয়ে যায়। কলা গাছ খুব সুন্দর হয়। কলা অনেক মোটা মোটা হয়। কলা তিন রকমের হয় বা পাঁচ রকমের হয়। কলার দাম হরেক রকমের হয়। ঠেঙ্গাপলি কলার ডজন হচ্ছে 50 টাকা ডজন, আর একটুকু কম দামি হচ্ছে 40 টাকা ডজন, আরেকটুকু কম দামি হচ্ছে 30 টাকা ডজন, আরেকটুকু কম দামি হচ্ছে 20 টাকা ডজন। আর যদি আরেকটুকু লিতে দাও তাহলে 10 টাকা করে ডজন, আর যদি আরেকটুকু লিতে দাও তাহলে 5 টাকা ডজন, যদি আরেকটুকু লিতে দাও তাহলে 2.5 টাকা ডজন, যদি আরেকটুকু লিতে দাও তাহলে 1 টাকা ডজন।
থাল, এটাই হলো আর কি কলার দাম। কলা হচ্ছে আমাদের যেমন পুষ্টি যোগায়, ডাক্তার বাবুরা যখন বলে কলা খেবে, কলা খেলে ওজন বাড়বে, তারপরে শরীরের অনেক জল বাড়বে। শরীরে যদি জল না থাকে তাহলে কলা খেলে আমাদের অনেক অনেক জল বাড়ে যাবে। তখন আমরা দেখতে পাবে, তখন আমরা কম জল খাচ্ছি। তখন জন মানুষটা কম জল খায়, সেই মানুষটা ভাববে সেই মানুষটা বেশি কলা খায়। নমস্কার, আমার রচনাটা শেষ হলো এখানেই। আমি আর পারবো না থাল, অন্য কাউকে জিজ্ঞেস করুন।
বাহ, দারুণ দারুণ দেখছি ভালোই তো বাংলাটা এত সুন্দরভাবে বুঝালি, যারা বই পড়েনি তারা নিশ্চয়ই ভালোভাবে বুঝে গেছে। খুব সুন্দর হয়েছে, আরও যেমন ভালোভাবে হয় সেটা চেষ্টা কর, ঠিক আছে? সামনে পরীক্ষা, ভালো করে লেখালেখি করবি, তাহলে বেশি করে নাম্বার পাবি। আর আমাদের এই স্কুলের ছেলেরা, তোরা তার মানে তোরা যেমন স্কুলে আমাদের এখানে মিডিয়া এসে পড়ে যেমন টিভিতে তোদের দিয়ে দেখায়, ঠিক আছে, সেরকম পড়াশোনা করবি। আর যদি সাতটা সাবজেক্ট থাকে আটটা লেটার নিয়ে বেরাবি, কেন বলতো? একটা ভালো লেখার জন্য।
ঠিক আছে থাল, ওটা আপনি জিজ্ঞেস করবেন না বা ওটা কোনো টেনশন নেবে না, আমি তো আছি না, আমি স্কুলে পড়ছি, মানে আমারও তো অল্প দায়িত্ব আছে নাকি।
আচ্ছা, তোদের এই দুজনাকাল বাদ দিয়ে তোদের ওই তিনজনের থেকে বল, আমি রোজ কলা খাই, এটার ইংরেজি কি হবে?
স্যার, আমি রোজ কলা খাই, এটা ইংরেজি হবে sir, I am a rose কলা in the খাইং, in the মাখিং, in the চান করিং, ইন the গাছ থেকে পাড়িং, ইন the swing.
বাবা বাবা বাবা, দারুণ বলেছিস, একদম রাইট। আচ্ছা, তারপরেরটা বল, আমি রোজ কলা দিয়ে মুড়ি মাখিয়ে খাই, আমি রোজ কলা বাজারে বিক্রি করি, এই দুটো ইংরেজি বলে শোনা।
আমি রোজ কলা খাই, মানে মুড়ি মেখে খাই। I am a rose in the কলা, ইন the মাখিং, ইন the মুড়ি, ইন the চটপটি, ইন the করিং, ইন the খাইং। আরেকটা হচ্ছে আমি রোজ বাজারে কলা বিক্রি করি। I am a rose in the বাজার, ইন the বিক্রি, ইন the করিং, ইন the টাকা কামাইং, মানে মানি কামাইং।
বাবা বাবা বাবা, দারুণ দারুণ, হেভি, একদম রাইট হয়েছে, দারুণ বলেছিস। আরেকটা বল, কলা কয় ধরনের হয় সেটা ইংলিশে বলে শোনা।
স্যার, কলা হচ্ছে তিন রকমের হয়। একটি হচ্ছে কাঁচা কলা, মানে কাঁচা থাকবে সবুজ হয়ে। আরেকটি হচ্ছে পাকা কলা, সে কলাটা হলুদ হয়ে থাকবে। আরেকটা হচ্ছে আধ পাকা আধ কাঁচা, মানে অর্ধেকটা হলুদ আর অর্ধেকটা সবুজ, এটা হচ্ছে আধ পাকা আধ কাঁচা। তো প্রথমেরটা হচ্ছে মানে সবুজ জনটা হয়, Y is dit Y I সবুজ, Y is neat, Y is neat, মানে এটা not in the Y is dit Y is cat, মানে এটা মানে হচ্ছে এটা কলাটা পাকেনি, তার জন্য সবুজ হয়ে আছে। ওয়াই নেট ওয়াই হলুদ in the is coat net Y is dit কুটি ইসা packing in the কলা in the nice O Singapore in Y is net Dil Y is cat Y is Y is you Dil Y so and ইয়াসুইয়া সুপিলুটুমা। এটা মানে হলো স্যার, এটা পাকা কলা মানে হচ্ছে এটা পেকে গেছে, তার জন্য মানে হলুদ হয়ে গেছে, তার মানে এটা পেকে গেছে। আরেকটা হচ্ছে আধ পাকা আধ কাঁচা। ওয়াই is net সবুজ in the you Y হচ্ছে হলুদ, it diet Y is net Y is অর্ধেক পাকা অর্ধেক কাঁচা। Y did not is কট কি পাটুট কার্টুন করছি জুপাটু মাচা কালা চুলি কি মিচু আসুমিতু টালহু Y it net Y is date Y N is Y was it dit watching in it's not at two P two I Su dit Y is net Y is hearing in the was net Y C B pau C dit Y সু আ সু আ U S নোয়া। এটা মানে হচ্ছে স্যার, আপনি তো বুঝতে পারলাম কি বললাম, ওটা মানে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, হেভি, দারুণ, একদম রাইট হয়েছে, দারুণ বলেছিস তো, শুনে মনটা জড়িয়ে গেল। আহা হা হা, আহা হা, কি সুন্দর, আহ, দারুণ, হেভি নাইট, একবার রাইট হয়েছে।
আচ্ছা স্যার, কিছু না মনে করলে আমি একটি আপনাকে প্রশ্ন জড়াবো, সেটা উত্তর দিতে পারবেন স্যার? মানে একটু দেবেন স্যার?
হ্যাঁ বল, কি প্রশ্ন ধরাবি আমাকে, বলে ফেল জলদি।
স্যার আপনি যদি একটু কলার ইংলিশটা বলতেন তাহলে আমার একটু খুব ভালো মানে উপকার হতো, মানে একটু মুখস্থ হতো আর কি।
ও এ ব্যাপার, বাবা ঠিক আছে, আমি বলছি। কলার ইংরেজি মানে হচ্ছে বেনেনা, কলার ইংলিশ হচ্ছে বেনেনা, ঠিক আছে। কলা হচ্ছে একটি ইংলিশ আমি বলছি আর কি। কলা ইস হলুদ ইন দাউট অ্যান্ড ইয়া সবুজ, it that net Y set wise Mishu I Kate wise net দিল কি wise dit wise note and ফ্রিউস net দিল together and to and tear teacher of the student and was a wise is man, মানে very big man is not is big so in W W that wise net dit wise cat E C D T wise and wise is verification not and date dit at wise W W W Dit wise net D was D tot neti awas dil wise mu E A U A O O A O A O A O A O O A O A O A O A O A O A O A O A O A. Why is that? Why is net? That why is D T E E E H dot N is D dot N D B না কলা ইংরেজি that বেদেনা সিউ that. এটা মানে হলো স্যার বুঝলি তোরা, মানে হচ্ছে এটা WW যারা বক্সিং করে তাদের এটা হচ্ছে একটা প্রিয় খাদ্য হচ্ছে কলা। তারা পাকা কলাটাই বেশি খায়, কারণ পাকা কলাতে প্রোটিন অল্প বেশি থাকে, কাঁচা কলাতে একটু প্রোটিন কম থাকে। এজন্যে ওদের একটুকু শক্তিশালী, মজবুত কবজি, পা, হাত সব কিছুই হয়, ওদের একটুকু জোর বেশি থাকে। এমনি সাধারণ মানুষের থেকে একটুকু ওদের একটুকু বেশি থাকে, কারণ ওরা জিম করে, ওরা ভালো ভালো খায়, ভালো ভালো খাবার খায়, ওদের ডায়েট আছে, এই জন্যে।
Thank you sir, thank you sir, thank you এত সুন্দরভাবে আপনি আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। Thank you sir, thank you sir, thank you. আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিলে খুব আমরা উপকার হয় আরো নতুন নতুন ভিডিও আনার জন্য।